নমস্কার দর্শক বন্ধুরা, ভক্তিকথায় আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকের ভিডিওটিতে আমি আপনাদের 1431 বঙ্গাব্দের তথা 2024 সালের শ্রী শ্রী হনুমান জয়ন্তী ব্রত কবে পালিত হবে সে সম্পর্কে বিস্তারিত তথ্য জানাবো। কিন্তু তার আগে সকল দর্শক বন্ধুদের কাছে অনুরোধ রইল, আপনারা যদি এখনও ভক্তিকথায় সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিন এবং বেল আইকনটিকেও ক্লিক করে রাখুন। আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দেবেন আর কমেন্ট বক্সে আমাকে জয় বজরংবলী লিখতে কিন্তু একদম ভুলবেন না। আজকের ভিডিওটি শুরুর পূর্বে একটি কথা আপনাদের জানিয়ে রাখি বন্ধুরা, আমার চ্যানেলে হনুমান জয়ন্তী পূজা বিধি নিয়ে একটি ভিডিও দেওয়া রয়েছে। এছাড়াও হনুমান চালিসা নিয়ে আলাদা আরও একটি ভিডিও আপনারা ভক্তিকথা চ্যানেলেই পেয়ে যাবেন। আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ আজকের ভিডিওর এন্ড স্ক্রিনে আমি ওই দুটি ভিডিওর লিঙ্ক আপনাদের সঙ্গে শেয়ার করে দেব। তাহলে এবার চলুন বন্ধুরা, 1431 বঙ্গাব্দের তথা 2024 সালের শ্রী শ্রী হনুমান জয়ন্তী ব্রত কবে পালিত হবে তা জেনে নেওয়া যাক। বাংলার 10ই বৈশাখ 1431 ও ইংরেজির 23শে এপ্রিল 2024 মঙ্গলবার পালিত হবে শ্রী শ্রী হনুমান জয়ন্তী। এদিন চৈত্রী পূর্ণিমা, পূর্ণিমা তিথি আরম্ভ হবে বাংলার 9 বৈশাখ 1431 ও ইংরেজির 22শে এপ্রিল 2024 সোমবার রাত্রি 2টো বেজে 56 মিনিট থেকে, আর পূর্ণিমা তিথি সমাপ্ত হবে পরদিন অর্থাৎ বাংলার 10ই বৈশাখ 1431 ও ইংরেজির 23শে এপ্রিল 2024 মঙ্গলবার শেষ রাত্রি 4টে বেজে 32 মিনিটে। বাংলার 10ই বৈশাখ 1431 ও ইংরেজির 23শে এপ্রিল 2024 মঙ্গলবার পূর্ণিমার ব্রতোপবাস ও নিশি পালন। এদিন শেষ রাত্রি 4টে বেজে 32 মিনিটের মধ্যে চৈত্রী পূর্ণিমা, মনন্তরা স্নান দানাদি ও অনধ্যায়। গোস্বামী মতে শ্রী শ্রী বলদেবের রাসযাত্রা ও ভগবান শ্রীকৃষ্ণের বসন্ত রাসযাত্রা। প্রদোষে সন্ধে 5টা বেজে 58 মিনিট গতে ও রাত্রি 7টা বেজে 34 মিনিটের মধ্যে শ্রী শ্রী সত্যনারায়ণ ব্রত, শ্রী শ্রী হনুমান জয়ন্তী ও পতাকা পূজা। আজকে তবে এ পর্যন্তই রইল বন্ধুরা। আশা করি আমার আজকের এই ভিডিওটি আপনাদের নিশ্চয়ই ভালো লেগেছে। আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটিতে লাইক করতে ভুলবেন না। পৌরাণিক আরও অন্যান্য কাহিনী এবং পুজো সম্পর্কিত যাবতীয় তথ্য জানতে আমার সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন ভক্তিকথা। আপনাদের সকলকে জানাই শ্রী শ্রী হনুমান জয়ন্তীর আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা।